প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও হাজির হলাম টাঙ্গাইল করটিয়ার বিখ্যাত জমিদার ওয়াজেদ আলী খান পন্নী চাঁদ মিয়ার আটাশিতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়ার অনুষ্ঠানে। সুতরাং আপনাদের মাঝে তুলে ধরব জমিদার বাড়ির আদ্যপান্ত। পুরো ভিডিও দেখতে থাকুন। আর পুরো ভিডিও জুড়ে আছে আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন এবং জমিদার বাড়ির যাবতীয় তথ্য দিয়ে সহায়তা করবেন শ্রদ্ধেয় স্যার ডাক্তার মোহাম্মদ জহিরুদ্দিন বাবর। কি আয়োজন কিরকম আছে, কি পরিমাণ হতে পারে?
খিচুড়ি, আর কিছু না।
রান্নার পরিমাণ
কমের পক্ষে কত টাকা হবো? নিম্নে তিরিশ ব্যাগ।
ঠিক আছে।
ছয় সাত আট নয় দশ এগারো বারো।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে সেই বিখ্যাত করটিয়ার জমিদার ওয়াজেদ আলী খান ওয়াজেদ আলী খান পন্নী, যিনি বিখ্যাত একজন মুসলিম জমিদার। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি আটিয়ার চাঁদ খ্যাত করটিয়ার বিখ্যাত জমিদার ওয়াজেদ আলী খান পন্নীর অষ্টাশিতম মৃত্যুবার্ষিকী উপ আয়োজন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে। আর আমরা এর এর মাধ্যমে মাধ্যমে তুলে ধরব করটিয়ার বিখ্যাত জমিদার সেই বিভিন্ন স্থাপত্য এবং জমিদারিত্ব। সংক্ষিপ্ত আকারে কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, এটা কি করটিয়ার কি জমিদার কি নামে পরিচিত জমিদার এটা?
এটা হচ্ছিল চাঁদ মিয়া, ওয়াজেদ আলী খান পন্নী চাঁদ মিয়া স্থাপনা।
ও
উনি ওনার বংশ হচ্ছে আফগানিস্তান থেকে আসছিলেন সুলাইমান খান পন্নী ভারতবর্ষে। তারপরে ভারতবর্ষ থেকে আসেন ওনার এগারোতম পূর্বপুরুষ এই বাংলাদেশে আটিয়াতে আটিয়াতে আসেন তখন সম্রাট জাহাঙ্গীরের আমলে উনি প্রথম স্থাপনা করেন ওই যে এই আটিয়ার মসজিদ, আটিয়া মসজিদ রোডের মধ্যে যে মসজিদটা সেটা স্থাপনা করেন।
আটিয়ার মসজিদ, আটিয়া মসজিদ যেটা দশ টাকার নোটের মধ্যে, হ্যাঁ হ্যাঁ
তারপরে আটিয়ার থেকে করটিয়া আসেন ওয়াজেদ আলী খান পন্নী চাঁদ মিয়া, উনি এইখানে অবস্থান করেন। এরপরের থেকেই করটিয়াতে এই জমিদারদের প্রচলন।
স্যার, আরেকটি বিষয় জানতে চাই। ইতিহাস থেকে আমরা যত যতদূর জানতে পারি, করটিয়ার বিখ্যাত মুসলিম জমিদার ওয়াজেদ আলী খান পন্নী তিনি ছিলেন দানবীর এবং শিক্ষা অনুরাগী। তার প্রতিষ্ঠিত উল্লেখযোগ্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে জানতে চাই।
করটিয়ার জমিদারদের শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে সরকারি সরকারি সাদত বিশ্ববিদ্যালয় কলেজ উনিশশো ছাব্বিশ সালে প্রতিষ্ঠা করেন।
জি জি
উনি প্রতিষ্ঠার পূর্বে উনি একটা হাতি ক্রয় করার জন্য তখনকার আমলে পঞ্চাশ হাজার টাকার মতো উনি হাতি ক্রয়ের জন্য দিয়েছিলেন। তখন আমাদের এই কলেজ প্রতিষ্ঠার প্রিন্সিপাল ইব্রাহিম
জি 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 প্রিন্সিপাল ইব্রাহিম খান।
প্রিন্সিপাল ইব্রাহিম ইব্রাহিম খান তখন এই জমিদারকে পরামর্শ দেন, আপনি একটা কলেজ প্রতিষ্ঠা করেন।
জি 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 জি
যখন ওনাকে উনি বুঝতে পারলেন যে না, এই উত্তর এই উত্তরবঙ্গের সমস্ত জনগণ যদি একটা কলেজ প্রতিষ্ঠা করে তাহলে আমাদের দেশের জনগণ শিক্ষা থেকে বঞ্চিত হবে না।
জি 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 মুসলিম মুসলমানদের দ্বারা প্রথম প্রতিষ্ঠিত এই সাধন বিশ্ববিদ্যালয় কলেজ।
হ্যাঁ, মুসলিম এই সাদত কলেজ।
জি, তো আমি স্যার একটু জানতে চাইছিলাম যে এই যে ভবনটা দেখতে পাচ্ছি এবং পিছনে আরো অনেক ভবন আছে, এছাড়াও কি তাদের আর কোনো স্থাপত্য রয়েছে কিনা এখানে?
পিছনে আরেকটা স্থাপত্য আছে আমাদের অন্দরমহল। ভিতরের যে যারা মহিলা থাকতেন, ওটা বিশেষ মহিলারাই ভিতরে থাকতেন, এটা পুরুষদের যাওয়ার
জি জি জি। করটিয়ার জমিদার ছিলেন বাংলাদেশের অন্যতম জমিদার। ধার্মিক, সৎ, শিক্ষানুরাগী এবং দানশীলতায় রয়েছে তার বিশেষ খ্যাতি। এছাড়াও মুঘল স্থাপত্যের আদলে গড়া জমিদার বাড়ি মসজিদ, যা করটিয়ার কেন্দ্রীয় মসজিদ নামে পরিচিত। আর রয়েছে Rokeya Fazil Madrasa, Abeda Khanam girls school, H M institute, প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান। এই সকল শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন দানবীর ওয়াজেদ আলী খান পন্নীর একান্ত প্রচেষ্টায়, যার প্রধান লক্ষ্য ছিল শিক্ষা বঞ্চিত জাতিকে শিক্ষার আলোয় আলোকিত করা।
এই আর বিল্ডিং এর এইখানে ফ্লোরটা জানি গরম না থাকে, ঠিক আছে, নিচ দিয়ে বাতাস আপ ডাউন করবো
তো এখন কি জমিদারদের কোনো উত্তরসূরি কেউ কি এখানে থাকে?
না, মাঝে মাঝে আসে আবার চলে যায়। এখন এরকম কেউ স্থায়ীভাবে কেউ থাকে।
আর কে আছে? আর কে মানে কি বুঝাইতো, মানে আর কি তারা?
এটা ছিল রোকেয়া খানম, ওনার নাম ছিলেন হলো রোকেয়া খানম, এই জন্য আর কি লেখা আছে।
প্রিয় ভিউয়ার্স, এ হচ্ছে রোকেয়া মহল, যার প্রতিটি কক্ষ এবং দেয়ালে দৃশ্যমান রয়েছে মুঘল স্থাপত্যের আদলে গড়া অসাধারণ মন কাড়া কারুকার্য।
এটা বিভিন্ন
এটা কি নির্দিষ্ট টাইমে খোলা হয় নাকি প্রতিদিন খোলা থাকে এরকম অবস্থা?
নির্দিষ্ট টাইমে খোলা থাকে, বাস প্রতিদিন খোলা থাকে না।
ও, এই আজকে যে বারোই বৈশাখ, এই এই সময়
এই উপলক্ষে আজকে খোলা হয়েছে। তো এটা অন্য কোনো সময় এই পুরোপুরি খুলে দেয় না, এবং কি অন্যান্য লোকদের জন্য এই জায়গায় আসা নিষেধ।
খোলা থাকে না। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই সেই ঐতিহ্যবাহী প্রাচীনতম এই বিল্ডিং গুলো। প্রিয় ভিউয়ার্স, এখানেই শায়িত আছেন প্রজা হিতৈষী জমিদার দানবীর ওয়াজেদ আলী খান পন্নী। দোয়া করছি আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। আজকের মতো এখানে শেষ করছি, আবারও দেখা হবে জমিদার বাড়ির নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।